এটা যদি বিজিবি ক্যাম্প হয় তাহলে এটার এই অবস্থা কেন?
Video করা নিচে আবার ক্যামেরা ট্যামেরা রাখি
এটার এই অবস্থা কেন?
শাপলা।
মরণই লাগবো।
কি
হুয়ারন।
ও আরন লাগবো মানে হাক্কা আরন লাগবো কোনান দে।
আর লাগবে
আমি বলছি হুয়া কি? ভাইয়েরা আমার, বোনেরা তোমার।
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আমি এখন আছি Bangladesh এর ফেনী জেলার সীমান্ত এলাকায়। এখান থেকেই শুরু হয় ভারতের ত্রিপুরা রাজ্য। এই সীমান্ত শুধু দুই দেশের ভৌগোলিক বিভাজন নয়, এখানে ইতিহাস, সংস্কৃতি আর বন্ধুত্বের গল্প লুকিয়ে আছে। সীমান্ত এলাকার মানুষ দুই দেশের মতোই পরিশ্রমী। এখানে বিজিবি আর বিএসএফ দুই দেশের নিরাপত্তা নিশ্চিত করে। চলুন দেখে নেই ফেনী ভারত সীমান্তের বাস্তব চিত্র, এখানকার মানুষ, সংস্কৃতি আর প্রকৃতি।
আমরা আসলে ভুল ডিরেকশনে যাইতেছিলাম, তো
এটা নাকি শহরের দিকে গেছে।
ও তাহলে আমরা উল্টা, আমরা বুঝে বুঝে সব
উল্টা পথে যাইতেছি। তো আমরা হচ্ছি এখন তালতলা জামে মসজিদের সামনে। এই রাস্তাটি মূলত হচ্ছে গিয়ে বর্ডারে গেছে না?
মাহফুজ কাকা মানে এনে থাকে।
পানি আছে না? পানি খাওয়া লাগবে ভাই, প্রচুর পিপাসা লাগছে। পানি খায় দেখেন লবণ না ভালো।
একটা হইলো এদিকে পানি তো লবণ নেই। ওই রোড ওইটা বলছে।
নামটা কি ওনার? ভাই প্রচুর পিপাসা লাগছে। ও পানিটা মোটামুটি ফ্রেশ আছে। সো পাহাড়ের উপর উঠছি, হয়রান হয়ে গেছি তো, এই জন্য পিপাসাটা বেশি লাগছে। তো দেখি আর একটু সামনে কোথায় গেলেই বর্ডার পাওয়া যাবো। সো যাই, সামনে যাই। এ আমাকে নিয়ে যাও, এ আমাকে নিয়ে যাও। আচ্ছা এটা তাহলে হচ্ছে বৃদ্ধাশ্রম, এটা হচ্ছে বৃদ্ধাশ্রমের মসজিদ। হ্যাঁ,
ইন্ডিয়ার মানুষ
সো ওই যে সামনে ওইখানে বর্ডার না? এখান থেকে তো ভালোভাবে দেখা যাইতেছে না। দেখি আর একটু সামনে যাই, আর একটু সামনে যাই, এই পাশে বোধহয় বর্ডার। আচ্ছা ওই যে সামনে, এ এই যে সামনে একদম গাছটা দেখা যাইতেছে, এই যে আঙুল বড় বড় গাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে বর্ডার ইন্ডিয়ার।
হ্যালো, হ্যাঁ
এখান থেকে একটু দূরে হয়ে যাচ্ছে, জন্য দেখা যাচ্ছে না। ওই পর্যন্ত যাওয়া আসলে সম্ভব না বোধহয়। যাওয়া যাবে? আচ্ছা আঙ্কেল বলছে যাওয়া যাবে, সো যাই এ দেখি। ভাই আমার মনে হইতেছে কি যে আমি বোধহয় কোনো একটা এলাকায় চলে আসছি, মানে অন্য একটা দেশে, এই টাইপের লাগতেছে। মানে এরা আমাদের Bangladesh এর পাহাড় অঞ্চলে, মানে পাহাড়কে ফেনী তো আমার মনে হচ্ছে যে খুব উঁচুতে আছি, পাহাড়ের মধ্যে আছি, মানে মনে হচ্ছে না যে অন্য কোথাও, মানে আমাদের দেশে আছি, মনে হচ্ছে অন্য কোথাও একটা আছি। এই যে এখানে একদম উঁচুতে, অত বেশি উঁচু না, বাট এখানে মনে হতেছে যে আমরা খুব উপরে আছি। এখানে এই যে ঘর, এখানে মানুষের বসবাস। ওর ভাইয়া ট্রাকও আছে, টয়োটা।
এই যে বাড়িঘর। ভাইয়া বর্ডার কতটুকু আর? অনুভূতি কেমন সবার? হ্যাঁ,
ফিলিংস গো।
ইন্ডিয়ার বর্ডার দেখতে এসে হাঁটতেছি তো হাঁটতেছি, হাঁটতেছি তো হাঁটতেছি।
আমি খুশি আজকে
সিনারিজ,
এদিকে পরিবেশ পরিবেশটা
পরিবেশ কিন্তু ভাই মারাত্মক। হ্যাঁ ভাই সিরিয়াসলি, ওইখানে বাগান বাড়িতে হয়তো বা দেখার মতো তেমন কিছু ছিল না, বাট এই যে বর্ডার দেখতে আইসা যে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেছি জাস্ট মারাত্মক।
আমি কি
ওই বর্ডার কোন দিকে?
ও
দিকে বর্ডার এদিকে না এদিকে?
এদিক দিয়ে যাওয়া যাবে তো নাকি?
কেমনে
আমরা
পুলিশে আমরা মাইরা দিমু এদিক দিয়ে যাওয়া যায়।
ক্যাম্প কোন দিকে?
ক্যাম্প ক্যাম্প কোন দিকে? এমনি নেই,
দূরে আছে
এদিকে না, ওই এনে তো এনে তো
সামনে যায় ডান হাতে বামে যামু।
মরণই লাগবো।
হ হ ইয়েন কেন আর
হুয়ারন
ও আর লাগবো মানে হাক্কা হারন লাগবো কোনান দে
হ্যাঁ লাগবে। হ্যাঁ হ ইয়েন কোনান দি
আমি বলছি হুয়া কি শশা শশা।
জনের ভাষা
তারা তো বুঝছি আমরা, আমরা আমরাও বুঝছি।
আমরা তো বুঝছি, আমরা আমরা গুলা কথা আমরা অনেক কম, অনেক কিছু অমিল আছে, জানেন না এটা?
ওই সুরঙ্গ মুভির মতন। আর চলেন
ভাইরা বোধহয় এই পাশে মাছ ধরতেছে। ভাই মাছ কি পাওয়া যায়নি? মারেন মারেন দেখি। এই যে চলে আসলাম আমরা বর্ডারের এখানে, বর্ডার গার্ড Bangladesh গীতাবাড়ি বিওপি।
কত দূরে দূরে বেশি দূরে নাকি এখান থেকে?
বিজিবি ক্যাম্প
এটা যদি বিজিবি ক্যাম্প হয় তাহলে এটার এই অবস্থা কেন?
Video করা নিষেধ, আবার মোবাইল ক্যামেরা ট্যামেরা রাখি শাপলা।
এটার এই অবস্থা কেন? আচ্ছা যাই হোক, এই পাশে বোধহয় Video করা নিষিদ্ধ, সো আপাতত Video অফ করি, সামনে যায় দেখি যদি দেখা যায় বর্ডার।
তিন বিঘা করিডোর নাম শুনছিলেন?
বিজিবি বলে দিছে যে এর বাইরে যাতে আর না যাই, এই জায়গাটার বাইরে যেন আর না যাই, মানে একটু রিস্কি তো বর্ডার, এমনিতেই ইন্ডিয়ার সাথে এখন একটু ঝামেলা চলতেছে, সো সব কিছু মিলায়া আমাদেরকে রেস্ট্রিকশন দিয়ে দিতেছে যেন এদিকের বাইরে যেন
তিন বিঘা করিডোর, এই পাশে Bangladesh, মাঝখানে আবার জায়গাটা ইন্ডিয়া, আবার আবার ওই পাশে Bangladesh. এটা ইন্ডিয়া থেকে একশো বছরের জন্য জায়গাটা দিয়ে দিয়েছে, এই জন্য আমাদের তিন বিঘা করিডোর। লালমনিরহাটের
এর মনে হয় মাইয়ারা হলাইছে।
আমরা না যাই। সো এখান থেকে হয়তোবা কিছুটা দেখা যাবে, পুরোপুরি তো আসলে দেখা যাবে না, যতটুকু দেখা যায় এতটুকু বোঝা যাচ্ছে যে ওকে ফাইন, ওইটার ওর ওর ওই জায়গার পর হচ্ছে ইন্ডিয়া, হ্যাঁ এরকম আর কি।
তারপরে আর যাই যে আপনি আঠারো হাজার টাকা
তবে যাই বলি ভাই, এই জায়গাগুলো চমৎকার সুন্দর।
আরে বুঝছি তো, এরা তো আনসার
এই যে ওই যে সামনে দেখা যাচ্ছে ওই গাছগুলা, উঁচু উঁচু গাছগুলো, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার।
এগুলো কি চিল্লাইবো আর কি।
কিছু নাই রে, কিছু
আচ্ছা ভাই, আমরা মোটামুটি একটা উঁচু জায়গায় আসছি, এখান থেকে হয়তো ভালোভাবে বর্ডারটা দেখা যাবে। এই গাছগুলোর পরে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এরপর থেকে।
দান করে
হ্যাঁ, তো দারুণ সুন্দর জায়গা এই পাশে।
কৃষকের কাজ করে।
যাই হোক, আমরা আসলে এই পর্যন্তই আসতে পারলাম, এর যাওয়ার মতো কোনো অনুমতি নাই, ঠিক আছে। সো এখানেই থাকি কিছুক্ষণ, দেখে শুনে পরিবেশটা ঘোরাফেরা করে চলে যাব। মানে এক কথায় যদি বলি, আমরা হচ্ছে আমরা হচ্ছে একদম চিকেন নেকের উপরে আছি, ঠিক আছে।
তো এদিকে কাটার দেন না বলে।
ফেনী ভারত সীমান্ত এলাকা প্রকৃতির শান্ত সৌন্দর্যে ভরপুর। মুহুরী নদীর স্বচ্ছ জল, সবুজ মাঠ, ধানের ক্ষেত আর সীমান্ত ঘেঁষা পাহাড়ি দৃশ্য, সব মিলিয়ে এখানে রয়েছে এক বিশেষ নীরবতা ও সৌন্দর্যের ছোঁয়া। গ্রামগুলোর সরল জীবন আর নিরিবিলি পরিবেশ ভ্রমণপ্রেমীদের মন সহজেই জয় করে। এই পর্যায়ে আমাদের ফেনী ভারত সীমান্ত দেখা শেষ। এখানকার পরিবেশ আমাকে সত্যিই অনেক মুগ্ধ করেছে।
এই পাশে হচ্ছে বর্ডার। তো মোটামুটি ঘোরাঘুরি করলাম, সুন্দর পরিবেশ ভাই। সো আপাতত এখান থেকে বের হয়ে যাই। এই এই পাশে সুন্দর একটা ব্রিজ দেখা যাচ্ছে, ঠিক আছে। নাম কি তোমার?
আরে চিনি চিনি।
চিনো? এরে চিনো?
আর না আর না, মানে এইবারে সবাই আই চিনি, তো এত পিচ্ছির আই চিনতাম না।
এই যে আরে ভয় পাইতেছে। Tata, bye bye.
বেগিনি আর চিনে বেগিনিতে দাওয়াত খাইতে খাইতে আই শেষ।
সেই সেই চেহারা সেই। আচ্ছা, তো আমরা আমার এক চাচার চাচার বাসা আসে এখানে, সো চাচার বাসা দিয়ে যাচ্ছি। এই যে আমার চাচা তো ভাই আমাদেরকে লোকেশন দেখায় দিচ্ছে। চাচা তো ভাই এই হচ্ছে, এই যে গরু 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 গরু।
ওরে যাই ওরে যদি।
তো আমার চাচা তো ভাই হচ্ছে আমাকে লোকেশন দেখায় দেখায় নিয়ে যেতেছে, যে এদিক দিয়ে যাও ওইদিক দিয়ে যাও। অলরেডি আমাকে ধান ক্ষেতের ভিতরে ঢুকাই দিছে। এই যে আমি ধান ক্ষেতের ভিতরে। সো ঠিক আছে, আমরা আগে চাচার বাসায় যাই, তারপর সেখানে রেস্ট টেস্ট করে এরপর বের হয়ে যাবো। ভাই এই জায়গায় যত ঘুরতেছি তত এই জায়গার প্রেমে পড়ে যাইতেছি। জায়গাগুলা কি চমৎকার চমৎকার। আচ্ছা, তো ফাইনালি হচ্ছে গিয়ে কাকাদের বাসা থেকে বের হয়ে গেলাম।
বাস বাস বাসগুলো ওই দিক দিয়ে চলে না বাজার?
বাসায় আসতে সেই ফুটেজটা আসলে দেখাইতে পারলাম না, মহিলা ছিল।
ওই হাসপাতাল মোড়ে যেদিকে যায় ওইদিকে যায় না।
সো চলে যেতেছে এই যে আমার প্রিয় কাকু, ঠিক আছে, সামনে আরেকজন আছে, ঠিক আছে। তো কাকু আল্লাহ হাফেজ, আবার ইনশাল্লাহ যদি আসি তাহলে দেখা হবে। একটু তাড়াহুড়ার মধ্যে আছি, বাকি সব কিছুই ঠিকঠাক ছিল। সো ওয়েদারও মোটামুটি ঠান্ডা অ্যান্ড জোস। কী খবর ভাই? আচ্ছা, তো আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে, এখন যাবো সোজা ফেনীতে। এপাশ থেকে অটো পাওয়া যাবে না? এই আমার আমার প্রিয় চাচাতো ভাই। সো যাওয়া যাক আপাতত ফেনীর উদ্দেশ্যে।
এই
ভাই পরিবেশটা কিন্তু মারাত্মক।
সেই এই যে বাতাসটা এখন শুরু।
পঞ্চাশ হাজার ভাইয়েরা আমার, বোনেরা তোমার।
রাগ থাকলে আছে আর কি, এগুলো বলা যায়।
তো আমরা চলে আসলাম হচ্ছে ফেনীতে, আবারও সেই
সেই চিরচেনা রাজাদের দিকে,
রাজা রাজার দির দিঘি, রাজা দির রাজা
রাজা শিখ, রাজাজির, রাজাজি, রাজাজির।
রাজাজির দিঘি। ওকে ওকে ওকে। এই হচ্ছে ঝর্ণা, ঝর্ণাটা সুন্দর। ও আমরা আছি ফেনীতে, রাতের ফেনী। এখন হচ্ছে চলে যাব এলাকার দিকে। এই যদি দেখায় রাতের ফেনী, খুবই চমৎকার, চমৎকার লাগছে। অনেকক্ষণ আসলে ভাই ব্রাদারের সাথে ঘোরাফেরা করছি, আড্ডা দিয়েছি, খুব ভালো সময় কাটছে। বাট অবশ্যই যাইতে হবে। তো আমাদের বাইক রাখা আছে এই পাশে, বাইকটা নিয়ে দেন হচ্ছে আমরা ইনশাল্লাহ বের হয়ে যাবো। সো যাওয়া যাক আপাতত বাইকের কাছে।
যাই হোক, আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ, এবার যাওয়ার পালা। তো রাতের ফেনী শহর চমৎকার সুন্দর, এই যে লাইটিংগুলা যথেষ্ট সুন্দর, মারাত্মক সুন্দর করছে। ফেনী শহর আসলেই সুন্দর, বিশেষ করে রাত্রেবেলা দেখলে বোঝা যায়। আর রাত যখন আরো গভীর হয়ে যাবে, মানুষের আনাগোনা কমে যাবে, তখন আহ, আরো অনেক বেশি সুন্দর লাগে। আমি এর আগে
কষ্ট দিলাম আপনাদেরকে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো, ওকে ওকে।
তো আজকে আমরা ফেনীর বেশ কিছু সুন্দর সুন্দর জায়গায় ঘুরলাম। তো এই পর্যায়ে আমাদের ফেনীতে মোটামুটি ঘোরাঘুরি শেষ এবং আমরা চলে যাব আমাদের বাসার উদ্দেশ্যে। সত্যি কথা বলতে ফেনীর সৌন্দর্য আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। তবে আরও কিছু সুন্দর সুন্দর জায়গা ছিল যেখানে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে যেতে পারিনি। ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট টাইম কখনো এসে যাওয়ার জন্য। তো সত্যি কথা বলতে ঘুরতে ঘুরতে এত বেশি ক্লান্ত হয়ে গিয়েছি। সো চলে যাবো সরাসরি বাসায় এবং এই ভিডিওটা শেষ করছি এখানেই। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।